জ্যোতিষীদের মতে কখনো কখনো এমন হয় যে আপনার কুণ্ডলিতে কোনো সমস্যা নেই, তবু আপনার জীবনে অনাবর্ত সমস্যা ঘিরে থাকে। আসলে এমনটা হয় আপনার খারাপ ভাগ্যের কারণে। আপনি কি জানেন আপনার ভালো এবং খারাপ ভাগ্যের জন্য আপনার কর্মদায়ী? জ্যোতিষীদের মতে এমন কিছু কাজ আছে, সেই কাজগুলো করলে আপনার ভাগ্য আপনার ওপর রুষ্ট হয়। ভাগ্য যখন কারোর ওপর রুষ্ট হয় তখন একজন রাজাকেও দরিদ্রে পরিণত করে। এতে আপনার কাজ আপনি করুন, কিন্তু আপনার জীবনে এই বিষয়গুলি মনে রাখবেন। এক, ভাঙ্গা পাত্র, ভাঙ্গা বাসন ঘরে একেবারেই রাখবেন না। বলা হয় যে এটি জীবনে দুর্ভাগ্য নিয়ে আসে। জ্যোতিষ শাস্ত্র মতে ভাঙ্গা বাসন এবং ভাঙ্গা জিনিস বাড়িতে রাখলে রাহুর নেতিবাচক প্রভাব পড়ে এবং এমন বাড়িতে দেবী লক্ষ্মী পা রাখেন না। দুই, পুরাতন জামা কাপড় দান করা। কখনো কাউকে পুরনো পোশাক দান করবেন না। কাউকে দান করতে চাইলে ভালো কাপড় দান করা উচিত। জ্যোতিষীদের মতে দান করার সময় কিছু নিয়ম মেনে চলা উচিত। খারাপ উদ্দেশ্য সবাইকে বলে এবং খারাপ জিনিস দান করে কোনো লাভ নেই, বরং তা আপনার ভাগ্যের ওপর প্রভাব পড়ে। তিন, যখন আমরা জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে কোনো দারিদ্র বা অসহায় ব্যক্তির হৃদয়ে আঘাত করি, তারা আমাদের সরাসরি কোনো ক্ষতি করতে পারে না, তারা কেবল আমাদের অভিশাপ দেয়। যখন কোনো বিপদ চলছে বা আপনার অশুভ সময় চলছে এবং সেই সময় কেউ যদি আপনাকে খারাপ অভিশাপ দেয়, তখন তা তীরের মতো কাজ করে। জানেন এটা আপনার কি ক্ষতি করে? সব সময় কিছু ভুল হয়, আয়ের উৎসাহ বন্ধ হয়ে যায় এবং আয়ের নতুন উৎসাহ খুঁজে না পেয়ে ঋণের দায়ে আটকে পড়তে হয়। এছাড়াও গৃহে শুভ কাজ হয় না, বিবাহে বাধা, সন্তানের জন্ম হয় না। সমস্ত দেবতা আমাদের ছেড়ে চলে যান, ইষ্ট দেবতা এবং পূর্বপুরুষরাও আমাদের ছেড়ে চলে যান। তাই এবার থেকে এই বিষয়ে সাবধান থাকতে হবে। চার, জ্যোতিষীদের মতে খারাপ কাজ করা লোকের বাড়িতে খাবার খাওয়া উচিত নয়। বলা হয় এটি আপনার স্বভাব ও ভাগ্য নষ্ট করে। এছাড়াও ভুল চিন্তার মানুষের বাড়িতে খাবার খেলে সম্পর্কের মধ্যে তিক্ততা আসে। এছাড়াও আপনার প্রতি খারাপ চিন্তা করে এমন ব্যক্তির বাড়িতে খাবার খাওয়া আপনার ভাগ্য নষ্ট করতে পারে। পাঁচ, ঋণ নিলে অবশ্যই তা পরিশোধ করুন। অন্যের কাছ থেকে টাকা ধার নিলে অবশ্যই তা পরিশোধ করতে হবে। প্রয়োজনের সময় ঋণ নিয়ে সময় মতো ঋণ পরিশোধ না করলে আপনার জীবনে খারাপ সময় আসে। তাই কারো অর্থ অপব্যবহার করা উচিত নয়। ছয়, যদি কোনো অতিথি বা আত্মীয় আপনার বাড়িতে আসে, তাকে কখনোই আপনার বাড়ির পূজা ঘর দেখাবেন না। আপনি কিভাবে পূজা করেন এবং আপনি কার পূজা করেন এই সমস্ত বিষয় গোপন রাখুন। এরূপ করলে আপনার পূজা ও গুরু দীক্ষা বৃথা হয়ে যায় এবং আপনার বাড়িতে ঈশ্বরের কৃপাদৃষ্টি আসে না। সাত, কখনো কারো কাছ থেকে বিনামূল্যে কিছু নেবেন না। কথিত আছে যে কারো কাছ থেকে বিনামূল্যে কোনো জিনিস বা সেবা নেওয়া উচিত নয়।
জ্যোতিষশাস্ত্র অনুসারে কারোর কোনো জিনিস বা সেবা বিনামূল্যে না নিয়ে এর মূল্য দিতে হবে। এটি করলে দুর্ভাগ্য আসে এবং হঠাৎ আপনার সম্পদ কমতে শুরু করে। এর জন্য দারিদ্রদের খাওয়ানোর চেষ্টা করুন এবং তাদের ভালো কাপড় দান করুন। আট, এঁটো হাত দিয়ে রান্নাঘরের পাত্র স্পর্শ করবেন না। জ্যোতিষশাস্ত্র অনুসারে একটু হাত দিয়ে রান্নাঘরের সব বাসন স্পর্শ করে তা পরিষ্কার না করে রাখলে ঘরে উন্নতি আসে না এবং দেবী অন্নপূর্ণা ক্রুদ্ধ হন। নয়, খারাপ জামা কাপড় পরা। আপনার যদি ভালো জামা কাপড় থাকে তারপরেও আপনি ভালো কাপড় না পরেন, অর্থাৎ নোংরা, না ধোয়া ও ছেঁড়া কাপড় পরেন, তাহলে ভাগ্য আপনার উপর ক্রুদ্ধ হয়। জ্যোতিষ মতে এতে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং অর্থের ক্ষতি হয়। এছাড়াও জ্যোতিষীদের মতে চুরি করা পোশাক পরলে আপনার ভাগ্যও চুরি হয়ে যায়। প্রকৃতপক্ষে পোশাক শুক্র গ্রহের কারক এবং চুরি করা পোশাক পরলে শুক্র এবং দেবী লক্ষ্মী উভয়েরই রাগ হয়। দশ, আপনার কলম কাউকে দেওয়া উচিত নয়। বলা হয় এতে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। এতে আপনি যদি আপনার ব্যবহার করা কলম কাউকে দেন তাহলে এবার থেকে সাবধান হন। এগারো, নারীদের সম্মান করুন। যারা ঘরের বা বাইরের মহিলাদের অপমান করে তাদের প্রতি মা লক্ষ্মী এবং ভাগ্য উভয়ই রেগে যান। প্রাচীনকাল থেকেই বলা হয়ে থাকে নারীরা ঘরের লক্ষ্মী, তাই তাদের সম্মান করলে ঘরে সুখ ও শান্তি আসে। বারো, দান ও পুণ্য সবসময় গোপন রাখা উচিত। দান ও পুণ্য গোপন রাখলেই ফল পাবেন। গোপনীয় দান দেবতাদের চোখের সামনে থাকে। আপনি কখন, কোথায় এবং কতটা দান করলেন তা কখনোই কাউকে বলবেন না। তেরো, আপনি অসুস্থ হলে আপনি কতটা অসুস্থ তা সবাইকে জানানো উচিত নয়। আপনার অসুস্থতা, আপনার কী রোগ, আপনার দুর্বলতা সম্পর্কে কাউকে বলবেন না। এগুলি কেবল তাকেই বলুন যাকে বলা প্রয়োজন। চোদ্দ, আপনার টাকা। আপনার কত টাকা আছে, আপনি কত উপার্জন করেন, আপনার কত ব্যাংক ব্যালেন্স আছে এবং কত ঋণ আছে, এসব কথা কখনোই কাউকে বলবেন না। এই সমস্ত জিনিস গোপন রাখা উচিত, নইলে আপনার জীবনে সমস্যা আসতে থাকবে। বন্ধুরা, যদি আপনার ভাগ্য এই সময় খুব খারাপ যাচ্ছে তাহলে আমি আপনাদের কয়েকটি প্রতিকারের কথা বলছি। আপনারা সুবিধা অনুযায়ী একটি প্রতিকার অবশ্যই চেষ্টা করুন, ফল পাবেন হাতে নাতে। এক, আপনার পরিবারের সদস্য অসুস্থ হলে বা অন্য কোনো সমস্যা আপনার বাধা সৃষ্টি করলে ষাটটি লাল লঙ্কা, কিছু কালো তিল, ষাটটি জায়ফল এবং ষাট টুকরো ফিটকারি নিয়ে একটি কাপড়ে বেঁধে নিন। এরপর এই বান্ডিলটি শুক্রবার রাতে ঘরে রাখুন। পরের দিন সকালে অর্থাৎ শনিবারের সকালে ঘর থেকে বের হওয়ার সময় আপনার ইষ্টদেবতার ধ্যান করুন এবং প্রার্থনা করুন, হে প্রভু, আমাদের কষ্ট দূর করুন এবং আমাদের সুখ ও সমৃদ্ধি দিন, ঘর থেকে রোগ দূর করুন।
এরপরে একটি অশ্বত্থ গাছের গোড়ায় এই বান্ডিলটি পুঁতে দিন। এই প্রতিকারে খারাপ অভিশাপের প্রভাব শেষ হয়ে যায়। দুই, শনিবার সন্ধ্যায় অর্থাৎ সূর্যাস্তের পর সন্ধ্যা ছটা থেকে সাতটা নাগাদ ছমি গাছ বা খেজুর গাছের নিচে একটি প্রদীপের তিলের তেল ঢালুন এবং কালো সুতির সুতো দিয়ে বাতি তৈরি করুন এবং জ্বালান। প্রদীপের আলো পূর্ব দিকে হওয়া উচিত, অর্থাৎ যেদিক থেকে সূর্য ওঠে। এই কাজটি পাঁচটি শনিবার করতে হয়। এই কাজটি করার পর কোনো কাপালিক, তান্ত্রিক, মান্ত্রিক বা বিশ্বের যে কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এই কাজের পরে খারাপ ইচ্ছাও অকার্যকর হয়ে যাবে। আপনি রাজার মতো জীবনযাপন করবেন। তিন, শনিবার রাতে হনুমানজির ছবির সামনে একটি চারমুখী প্রদীপ জ্বালান এবং একাগ্রতার সাথে একশো আটবার ওম অঞ্জানি সুতায় নম জপ করুন। এটি একটি অলৌকিক প্রতিকার। এর দ্বারা হনুমানজির দয়া আপনার উপর থাকে। যদি কারো দ্বারা কিছু হয়ে থাকে বা যদি এটি কোনো তান্ত্রিক দ্বারা হয়ে থাকে, কোনো অভিশাপ বা দুর্ভাগ্য সব কিছু শেষ হয়ে যাবে। ঘরে কোনো ধরনের নেতিবাচক শক্তি থাকলে তাও দূর হয়ে যাবে। এই প্রতিকার অন্তত ষাটটি শনিবার করুন। পরিবার সুখী হবে এবং ব্যবসায় উন্নতি হবে। এছাড়াও মানুষের সাথে সম্পর্কের উন্নতি হবে। বন্ধুরা, ভাগ্য যদি আপনার পক্ষে না থাকে তাহলে এবার থেকে এই নিয়মগুলি মেনে চলার চেষ্টা করুন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে শীঘ্রই সৌভাগ্য আসবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।